13 ঘন্টা বিতর্কের পর অবশেষে লোকসভায় পাশ হয়ে গেল সংশোধিত ওয়াকফ বিল। বিলের পক্ষে ভোট পড়ল 288, বিপক্ষে ভোট 232 সাংসদের। মোদীকে স্বস্তি দিল তিন শরিক চিরাগ পাসওয়ান, নীতিশ, নাইডু। ওয়াকফ সংশোধনী বিলের বিরোধিতায় ঐক্যবদ্ধ ইন্ডিয়া জোট। বিলের প্রতিলিপি ছিঁড়ে ফেলে দিলেন এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়েসি। ওয়াকফ সংশোধনী বিল সংবিধানের উপর আঘাত, অভিযোগ রাহুল গান্ধীর। মেরুকরণের অভিযোগ আসামের কংগ্রেস সাংসদ গৌরব গগৈ এবং সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদবের। 13 ঘন্টার বেশি সময় ধরে আলোচনার পরে ধ্বনি ভোটে পাশ হয়ে গেল ওয়াকফ সংশোধনী বিল। বুধবার কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু ওয়াকফ সংশোধনী বিল 2025 পেশ করেছেন লোকসভায়। দিনভর বিতর্ক চলে সংশোধিত ওয়াকফ বিল নিয়ে। কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সহ একাধিক দলের সাংসদরা এর বিরোধিতা করেন। এরপরে বুধবার গভীর রাতে লোকসভায় সেই বিল পাশ হয়ে যায়। সাংসদদের মত জানতে চান লোকসভার স্পিকার ওম বিড়লা। তখনই ধ্বনি ভোট দেন সাংসদরা। জানা গিয়েছে, এই ওয়াকফ সংশোধনী বিলের পক্ষে ভোট দেন 288 জন সাংসদ, বিরুদ্ধে ভোট দিয়েছেন 232 জন সাংসদ। বৃহস্পতিবার বিল পেশ হবে রাজ্যসভায়। কংগ্রেস, তৃণমূল, সমাজবাদী পার্টি, এনসিপি, শরদ, ডিএমকে, আরজেডি পাশাপাশি বুধবার লোকসভায় সংশোধিত ওয়াকফ বিলের বিরোধিতা করেছে একদা হিন্দুত্ববাদী উদ্ধব ঠাকরের শিবসেনা ইউবিটি। ওয়াকফ সংশোধনী বিল নিয়ে সরকার মিথ্যাচার করছে বলেও অভিযোগ করেছেন বিরোধীরা। ভোট ব্যাংকের রাজনীতি করছে বিজেপি বলেও অভিযোগ করা হয়। এমনকি যৌথ সংসদীয় কমিটির প্রস্তাব মানা হয়নি বলেও অভিযোগ করা হয়। তবে লোকসভায় ওয়াকফ সংশোধনী বিলের উপর বিরোধী সাংসদদের আনা সংশোধনগুলি গ্রহণ করা হয়েছে বলে দাবি করে কেন্দ্র সরকার। লোকসভায় বক্তব্য রাখার সময় ওয়াকফ সংশোধনী বিলের প্রতিলিপি ছিঁড়ে ফেলে দেন অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন অর্থাৎ এআইএমআইএম এর প্রধান আসাদুদ্দিন ওয়েসি। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর অভিযোগ যে এই বিল সংবিধানের উপর আঘাত। এদিন মুসলিমদের টার্গেট করা হয়েছে, আগামী দিনে অন্যদেরকেও একইভাবে আঘাত করা হবে বলে দাবি করেছেন রাহুল গান্ধী। এই ওয়াকফ সংশোধনী বিলকে কংগ্রেস সমর্থন করছে না বলেও জানিয়েছেন রাহুল গান্ধী। এই বিলকে সম্পূর্ণ অসাংবিধানিক বলে মন্তব্য করেছেন তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব অভিযোগ করেছেন, মেরুকরণের উদ্দেশ্যেই সংশোধিত ওয়াকফ বিল এনেছে নরেন্দ্র মোদী সরকার। এদিকে আসামে কংগ্রেস সাংসদ গৌরব গগৈও ওয়াকফ বিল নিয়ে শাসক শিবিরের বিরুদ্ধে মেরুকরণের অভিযোগ তুলেছেন। আসামের কংগ্রেস সাংসদ গৌরব গগৈও ওয়াকফ বিল নিয়ে শাসক শিবিরের বিরুদ্ধে মেরুকরণের অভিযোগ তুলেছেন। তার মন্তব্য, এই বিল সংবিধানকে অবজ্ঞা করতে চায়, সংখ্যালঘু সম্প্রদায়কে অপদস্থ করতে চায় এবং ভারতের সমাজকে বিভক্ত করতে চায়। যদিও বিরোধীদের অভিযোগ উড়িয়ে দিয়েছে মোদী সরকার। বিরোধীরা বিল নিয়ে ভুল তথ্য এবং গুজব ছড়াচ্ছে বলে বুধবার লোকসভায় অভিযোগ করেছেন কিরেন রিজিজু। কিরেন রিজিজু জানিয়েছেন, 284টি প্রতিনিধি দল, 25টি রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চল এবং ওয়াকফ বোর্ড এই বিষয়ে জেপিসির কাছে নিজেদের মতামত জানিয়েছে। কিরেন রিজিজুর দাবি, বিশ্বের একমাত্র ভারত সব থেকে নিশ্চিন্তে আছেন সেখানে সংখ্যালঘুরা। তার দাবি যে মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় বিশ্বাসে হস্তক্ষেপ করছে না সংশোধিত এই ওয়াকফ বিল। এদিকে বিহারে প্রয়াত দলিত নেতার পুত্র চিরাগ পাসওয়ান বুধবার ওয়াকফ বিল নিয়ে মোদী সরকারের পাশে দাঁড়ালেন। মঙ্গলবার বিকেল পর্যন্ত ওয়াকফ বিল নিয়ে অবস্থান ধোঁয়াশায় থাকার পরেও শেষ পর্যন্ত বিজেপির পাশে দাঁড়িয়েছে আরও দুই শরিক, বিহারে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের জেডিইউ এবং অন্ধ্রপ্রদেশে মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর টিডিপি। উল্লেখ্য, দেশ জুড়ে 30টি ওয়াকফ বোর্ড রয়েছে। কৃষিজমি, ভবন, দরগা, মাজার, কবরস্থান, ঈদগাহ, মাদ্রাসা, মসজিদ, প্লট, পুকুর, স্কুল, দোকান এবং অন্যান্য যে কোনো প্রতিষ্ঠান ওয়াকফের সম্পত্তি। ওয়াকফ ট্রাইব্যুনাল ওয়াকফ সম্পত্তি সম্পর্কিত বিরোধ নিষ্পত্তি করে একটি সংস্থা। আর সরকারি তথ্য অনুযায়ী ওয়াকফ ট্রাইব্যুনালে 40,951টি মামলা বিচারাধীন রয়েছে। ওয়াকফ বোর্ড দেশ জুড়ে 9,40,000 একর জমি নিয়ন্ত্রণ এবং পরিচালনা করে, যার আনুমানিক মূল্য 1,20,000 কোটি টাকা। এর ফলে ভারতীয় রেল এবং সশস্ত্র বাহিনীর পরে ওয়াকফ বোর্ড ভারতের তৃতীয় বৃহত্তম জমির মালিক। চলুন এবার জানবো যে ওয়াকফ আইনে কি কি সংশোধন আনতে চাইছে সরকার। ওয়াকফ কাউন্সিল যে কোনো জমির অধিকারের দাবি জানাতে পারবে না। এই বিল মূলত ওয়াকফ বোর্ডের ক্ষমতায় রাশ টানতে চাইছে। নয়া বিল অনুযায়ী ওয়াকফ সম্পত্তি বাধ্যতামূলকভাবে ডিস্ট্রিক্ট কালেক্টরের অফিসে রেজিস্ট্রেশন করাতে হবে, যাতে সম্পত্তির সঠিক মূল্যায়ন হয়। ওয়াকফ বোর্ডের সিদ্ধান্ত নিয়ে কোনো বিতর্ক থাকলে হাইকোর্টে আবেদন করা যাবে। এতদিন পর্যন্ত কোনো নথি না থাকলেও মৌখিকভাবে ওয়াকফ সম্পত্তি চিহ্নিত করা যেত। এবার থেকে নথি না থাকলে সেই জমি বিতর্কিত বলেই ধরে নেওয়া হবে। যে কোনো সময় ওয়াকফ সম্পত্তির অডিট করতে পারবে ক্যাগ। নয়া সংশোধনীতে কেন্দ্রীয় সরকারের হাতে থাকতে পারে সেই ক্ষমতা। কমপক্ষে 5 বছর ইসলাম ধর্ম পালনের পরেই ওয়াকফের সম্পত্তি দান করা যাবে। ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্য এবং অন্তত দুজন মহিলা সদস্য যোগদানের প্রস্তাব দেওয়া হয়েছে। কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলে একজন অমুসলিম কেন্দ্রীয় মন্ত্রী, তিনজন সাংসদ, দুজন প্রাক্তন বিচারপতি, উচ্চপদস্থ সরকারি আধিকারিক সদস্যকে অন্তর্ভুক্ত করার প্রস্তাব দেওয়া হয়েছে। মূলত সম্পত্তিতে মুসলিম মহিলা এবং শিশুদের ক্ষমতা বৃদ্ধির জন্যই ওয়াকফ আইনে সংশোধনের প্রস্তাব দেওয়া হয়েছে কেন্দ্রের তরফে।